প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম ভুসির বন্দরে। আমি দাঁড়িয়ে রয়েছি আত্রাই নদীর পাড়ে, ওপর দিয়ে ভুসির বন্দর ব্রিজটা দেখা যাচ্ছে। এবং আজকে রয়েছে আমরা একবারেই পরন্ত বিকেল বেলা। এখানে অনেকেই মাছ ধরতেছে। দেখেন ওটা চরের পাড়ে, ওখানে কিন্তু হালকা পানি রয়েছে। জালগুলো সুন্দর করে বিছিয়ে কিন্তু এনারা মাছ ধরতেছে। আশপাশে যারা থাকে এই আত্রাই নদীর ধারে ভুসির বন্দরে, কম বেশি সবাই কিন্তু এই আত্রাই নদীতেই মাছ শিকার করে। তো আমরা একটু হেঁটে হেঁটে যাই। আজকে এই বিকালবেলায় কি কি মাছ ধরা পড়তেছে আমি আপনাদের সামনে যে দেখাবো। ওই যে একবারে কিনারায় দেখা যায় লাল গেঞ্জি পরে রয়েছে, ওনারা কিন্তু কিনারায় আসছে, জালে মাছগুলো আলাদা করতেছে। তো আমি সামনে যাই, আপনাদের দেখাচ্ছি। এই ভদ্রলোক অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম গোসল করলো মাঝখানে। নদীর এক পাশে চর পড়েছে, বর্ষার সিজন, তারপরে কিন্তু চর পড়েছে। যাই হোক, এই যে লাল গেঞ্জি আর একজন ভাইরা, এনারা কিন্তু মাছ জালটা কিন্তু অনেকক্ষণ নদীতে ঘোরাঘুরি করলাম। আমরা উপর থেকে দেখলাম, যখন আমরা নিচে নামলাম তখন দেখি রাস্তা অনেক দূর। অনেকক্ষণ হেঁটে হেঁটে এনাদের কাছে আসলাম, এসে দেখলাম আজকে নদীতে বিকেলবেলা বিশেষ করে ছোট ছোট মাছ ধরা পড়ে। দেখেন ছোট ছোট মাছ বেশ ভালোই পেয়েছে। এনারা আরো অনেকক্ষণ থাকবে, যেহেতু এখন 5:30 6টা বাজে, আরো 1 ঘন্টা সময় আছে, এনারা আরো অনেক মাছ মারবে। তো ছোট মাছগুলো কিন্তু খেতে নদীর মাছ যেহেতু ভালোই লাগে। আর জালে দেখেন একবারে ছোট ছোট মাছগুলো আটকা পড়েছে। জিজ্ঞেস করলাম, বলতেছে বিকালবেলা এরকম ছোট মাছেই পড়ে। আর যে জালটাতে ওনারা মাছ ধরছে, এই জালটা কিন্তু ছোট মাছ ধরার জন্যই, এখানে বড় মাছ ধরবে না, সব ছোট ছোট মাছগুলো এই জালে ধরা পড়বে। তো সকালবেলা আসলে নাকি বড় বড় মাছ ধরার দেখতে পাবো আমরা। তো আমরা যেহেতু বিকালবেলা আসছি, তো এই মাছটাই ধরা দেখলাম, সবাই কম বেশি ধরতেছে। এই মাছগুলো পাশে ভুসিরবন্দর বাজার রয়েছে, বাজারে নিয়ে যেয়ে বিক্রয় করবে। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।